আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতির সবগুলো জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। আশা করি আজকের ক্লাস করলে তোমরা সবগুলো জ্ঞানমূলক প্রশ্ন কমন পাবে সব পরীক্ষায়। পাশাপাশি এই ক্লাসটির পিডিএফটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে হচ্ছে তোমরা উপকৃত হও। পাশাপাশি হচ্ছে এই যে আমাদের এই ভিডিওটি তোমরা হচ্ছে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবে। তো আমরা এখন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রশ্ন 1, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি? কোন সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো অঙ্ক আছে তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। প্রশ্ন 2, বিসিডি কোড। বিসিডি কোড হলো বাইনারি কোডের ডেসিমেল। ডেসিমেল থেকে বাইনারিতে প্রকাশ করার একটি পদ্ধতি। এখানে কোনো ডেসিমেল সংখ্যাকে পৃথক পৃথকভাবে 4 বিটে বাইনারিতে প্রকাশ করা হয়। প্রশ্ন 3, কোড কি? কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্নকে পৃথক পৃথকভাবে সিপিইউকে বোঝানোর জন্য বাইনারি বিটকে বিভিন্নভাবে সাজিয়ে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় তাকে কোড বলে। প্রশ্ন 4, অঙ্ক বা ডিজিট কি? কোনো সংখ্যা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা ডিজিট বলে। সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হচ্ছে অঙ্ক। প্রশ্ন 5, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যেই পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্ক এর পজিশন বা অবস্থার উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে, যেমন রোমান হরফ 1 2 3। প্রশ্ন 6, পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যেই সকল সংখ্যাগুলোর স্থানীয় মান আছে এবং স্থান পরিবর্তন করলে মান পরিবর্তন হয় তাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। প্রশ্ন 7, দুইয়ের পরিপূরক কি? কোনো বাইনারি সংখ্যার বিটসমূহকে উল্টিয়ে অর্থাৎ শূন্যের স্থলে 1 এবং একের স্থলে 0 বসিয়ে একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট পাওয়া যায়। প্রাপ্ত একের পরিপূরকের সাথে 1 যোগ করলে বাইনারি সংখ্যা দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট পাওয়া যায়। প্রশ্ন 8, চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? যখন কোনো সংখ্যার পূর্বে শুধুমাত্র ধনাত্মক অথবা ঋণাত্মক চিহ্ন থাকে তখন সেই সংখ্যাকে চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন্ড নাম্বার বলা হয়।
প্রশ্ন 9, বিট কি? কম্পিউটারে ব্যবহৃত তথ্যের ক্ষুদ্রতম একক হলো বিট। বাইনারি পদ্ধতিতে বা মেশিন ভাষায় বিট বলতে 0 বা 1কে বোঝায়। 8 বিট সমান সমান 1 বাইট। প্রশ্ন 10, রেডিক্স পয়েন্ট কি? যে পয়েন্ট দ্বারা পজিশনাল সংখ্যা পদ্ধতিতে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে পৃথক করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। প্রশ্ন 11, নিগেশন কি? বিপরীতকরণ বা নিগেশন হলো কোনো ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় কিংবা কোনো ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যায় পরিবর্তন করাকে বিপরীতকরণ বা নিগেশন বলে। প্রশ্ন 12, প্যারিটি বিট কি? বাইনারি পদ্ধতিতে তথ্য আদান প্রদান করার সময় তথ্যের নির্ভুলতা বাড়াতে যে অতিরিক্ত একটি বিট যুক্ত করা হয় তাকে প্যারিটি বিট বলে। প্রশ্ন 13, ক্যারি বিট কি? মূল বিটের সংখ্যার চেয়ে একটি বিট বেশি হলে তাকে ক্যারি বিট বলে। অর্থাৎ যোগ করার সময় আমরা মূল বিটের যে অতিরিক্ত বিট পাই সেটাকে ক্যারি বিট বলে। প্রশ্ন 14, বাংলা বর্ণমালায় কোন কোডে অন্তর্ভুক্ত? বাংলা বর্ণমালা ইউনিকোডে অন্তর্ভুক্ত। ইউটিএফ কি? Uniform transfer format. Alphanumeric code কি? কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত সংখ্যাসূচক 0 থেকে 9 চিহ্ন, বিভিন্ন বর্ণ এ থেকে জেড, বিভিন্ন গাণিতিক চিহ্ন যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও বিশেষ চিহ্নের জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে আলফানিউমেরিক কোড বলে। প্রশ্ন 17, আস্কি কি বা আস্কি কোড কাকে বলে? আস্কি এর পূর্ণ অর্থ হলো American Standard Code for Information Interchange. এটি বিশেষ ধরনের কোড পদ্ধতি যা অধিকাংশ মাইক্রোসফট কম্পিউটারে বা মাইক্রো কম্পিউটারে বর্ণমালা, সংখ্যা ও বিশেষ চিহ্ন প্রকাশের জন্য ব্যবহৃত হয়।